আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে ৩ লক্ষ টাকা খরচে সরকারিভাবে কর্মী নিচ্ছে ফিজি, ফিজি দেশের কাজের বিষয় 2025। এই তথ্যটি প্রকাশিত হয়েছে বয়সেলে। এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি শাখা। এখানে বিস্তারিতভাবে সবকিছু বলা হয়েছে। আমি পর্যায়ক্রমে সবকিছু বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। যারা ফিজি দেশে যেতে ইচ্ছুক, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সব নিয়ম কানুন এখানে বলা হয়েছে এবং কাজের ধরন কি কি কাজ, ভিডিওটি পুরোটাই দেখবেন। এখানে 11টি পদের কথা উল্লেখ রয়েছে। এর মধ্যে এখানে পদের সংখ্যা, কাজের সময়, বয়স, বেতন, অভিজ্ঞতা সবকিছু বলা হয়েছে। আমি পর্যায়ক্রমে বলছি। প্রথমে বলছি পদের নাম। এখানে পদের নামে বলা হয়েছে ১ নম্বরে বেকার। বেকার বলতে যারা রুটি, কেক, পাউরুটি এগুলো তৈরি করেন তাদেরকে বেকার বলা হয়। এই কাজের জন্য 10 জন কর্মী নেবে। ২ নম্বরে বলা হয়েছে সেলস ইঞ্জিনিয়ার, অর্থাৎ বিক্রয় প্রকৌশলী, বিল্ডিং ম্যাটেরিয়াল হার্ডওয়্যার, অর্থাৎ বিল্ডিংয়ের যে বিভিন্ন ম্যাটেরিয়াল হার্ডওয়্যার রয়েছে এগুলো বিক্রির জন্য একজন কর্মী নেবে। ৩ নম্বর বলা হয়েছে software programmer, web and apps developer, অর্থাৎ ওয়েব অ্যান্ড অ্যাপস ডেভেলপার কাজে যারা অভিজ্ঞ, সফটওয়্যার প্রোগ্রামার কাজে এই কাজের জন্য 2 জন কর্মী নেবে। ৩ নম্বর বলা হয়েছে এসি অ্যান্ড ফ্রিজ টেকনিশিয়ান, অর্থাৎ এসি এবং ফ্রিজের কাজে যারা দক্ষ পারদর্শী তা এই কাজের জন্য 2 জন কর্মী নেবে। ৫ নম্বর বলা হয়েছে বার্সার, অর্থাৎ কষাই বা মাংস যারা কাটে, মিট কাটার, মাংস যারা কাটে তাদেরকে বার্সার বলা হয়। এই কাজের জন্য 2 জন কর্মী নেবে। ৬ নম্বর বলা হয়েছে ক্যাবিনেট মেকার, অর্থাৎ ক্যাবিনেট প্রস্তুতকারক, যারা ক্যাবিনেট তৈরি করে বা যাদেরকে আমরা মিস্ত্রি বলে থাকি, সুতার বা মিস্ত্রি বলে থাকি, এই পদের জন্য 2 জন কর্মী নেবে। ৭ নম্বরে বলা হয়েছে IT technician, CCTV installer. বর্তমানে অনেক প্রতিষ্ঠানে সিসিটিভি লাগানো হয়, আর এই কাজে যারা পারদর্শী বা দক্ষ এই কাজের জন্য 2 জন কর্মী নেবে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। ৮ নম্বরে বলা হয়েছে automobile electrician, light vehicle. Light vehicle অর্থ হালকা যানবাহন, অটোমোবাইল অর্থ মোটর গাড়ি, অর্থাৎ মোটর গাড়ির ইলেকট্রিশিয়ান কাজের জন্য হালকা যানবাহন কাজের জন্য 2 জন কর্মী নেবে। ৯ নম্বরে বলা হয়েছে প্যানেল বিটার, লাইট ভেহিকেল, হালকা যানবাহনের প্যানেল বিটার কাজের জন্য 4 জন কর্মী নেবে। অটোমোবাইল মেকানিক, লাইট ভেহিকেল, অর্থাৎ মোটর গাড়ির মেকানিক অর্থাৎ যান্ত্রিক যে কাজগুলো রয়েছে এই কাজের জন্য 3 জন কর্মী নেবে। সর্বশেষ 11 নম্বর পদটি হচ্ছে স্প্রে পেইন্টার, অর্থাৎ গাড়ির যে লাইট ভেহিকেল অর্থাৎ মোটর গাড়িগুলোর বা যে কোনো গাড়ির যে স্প্রে করে রঙের কাজগুলো করা হয় এই কাজের জন্য 2 জন কর্মী নেবে। এখানে এই সবগুলো পদ মিলে সর্বমোট 32 জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ রয়েছে। এখানে 32 জন পদের সংখ্যা রয়েছে। এখানে কাজের সময়ের বিষয়ে বলা হয়েছে সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা, অর্থাৎ সপ্তাহে 6 দিন ধরলে, শুক্রবার যদি বন্ধ থাকে 6 দিন ধরলে সেই হিসাবে 8 ঘন্টা করে প্রতিদিন কাজ করলে 48 ঘন্টা হয়ে যায়, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে। এখানে বয়সের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে অনূর্ধ্ব 40 বছর, অর্থাৎ 40 বছরের উপরে যারা তারা অ্যাপ্লাই করতে পারবেন না, 40 বছরের নিচে যারা 18 থেকে 40 বছর তারাই মূলত এখানে অ্যাপ্লাই করতে পারবেন বা যেতে পারবেন। বেতনের বিষয়ে বলা হয়েছে এখানে ফিজিয়ান ডলারের বেতনের হিসাব দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে 1 নম্বরে বিকার পদের এখানে বলা হয়েছে 15,000 থেকে 17,000 ফিজিয়ান ডলার প্রতি বছর। এক বছরে একজন কর্মীর বিকার পদের একজন কর্মীর বেতন দেবে 15,000 থেকে 17,000। এখানে নিচে এক ফিজিয়ান ডলার সমান বলা হয়েছে আনুমানিক 50 টাকা। বর্তমান রেট অনুযায়ী, অনলাইন রেট অনুযায়ী এক ফিজিয়ান ডলার সমান বাংলাদেশের 53.10 টাকা। সেই হিসাবে প্রতি বছর একজন ভিকার পদের কর্মী পাবে 8 লক্ষ বা তার বেশি টাকা, মোটামুটি অনেক টাকাই দেয়। 2 নম্বরে সেলস ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার প্রোগ্রামার, এই দুটি পদের বেতন সেম। এখানে বলা হয়েছে 18,000 থেকে 20,000 ফিজিয়ান ডলার প্রতি বছর, অর্থাৎ প্রতি বছর একজন কর্মীকে সেলস ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার প্রোগ্রামার কাজের কর্মীর বেতন দেবে 18,000 থেকে 20,000 ফিজিয়ান ডলার, যা বাংলাদেশে প্রায় 10 লক্ষ বা তার উপরে, তার বেশি। এখানে আরও বেতনের বিষয় উল্লেখ করা হয়েছে সবগুলো পদে, যেমন 4 নম্বর বলা হয়েছে এসি অ্যান্ড ফ্রিজের টেকনিশিয়ান, এই পদের এখানে বলা হয়েছে প্রতি ঘন্টার হিসাবে এদেরকে বেতন দেবে। প্রতি ঘন্টা হিসাবে ধরলে এই পদের একজন কর্মীর মাসিক বেতন হয় 62,000 টাকা। 5 নম্বরে bursar, cabinet maker, IT technician এবং অটোমোবাইল ইলেকট্রিশিয়ান, এই 4টি পদের প্রতি ঘন্টার বেতন প্রায় সেম। এদের মাসিক বেতন দাঁড়ায় প্রতি মাসে 70,000 বা তার বেশি। আর যদি আমরা 9 নম্বরে ধরি প্যানেল বিটার, এই পদের বেতন বেশি কিছুটা, এবং অটোমোবাইল মেকানিক, স্প্রে পেইন্টার, এদের বেতন হচ্ছে প্রতি ঘন্টায় 5.50 থেকে 6.00 থেকে 7.00। এই তিনটা পদের বেতন প্রায় সেম প্রতি ঘন্টার বেতন। এদের বেতন প্রতি মাসে দাঁড়ায় 77,000 বা তারও বেশি। এখানে মোটামুটি এগুলোর বেতন সবকিছু উল্লেখ করা হলো। এখানে অভিজ্ঞতার বিষয়ে উল্লেখ রয়েছে, এটা অবশ্যই ম্যান্ডেটরি অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে, যাদের অভিজ্ঞতা নাই তারা এখানে অ্যাপ্লাই করবেন না বা অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না।
অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরাই এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইয়ের নিয়ম আমি পরে বলছি। এখানে চাকরির শর্তাবলীর বিষয়ে বলা হয়েছে, এগুলো অবশ্যই মানতে হবে। এগুলো যারা মানতে পারবেন তারাই মূলত অ্যাপ্লাই করে ফিজিতে যেতে পারবেন। ১ নম্বর বলা হয়েছে, ফিজি গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষা পারদর্শী হতে হবে। ইংরেজি ভাষা এটা খেয়াল রাখতে হবে। ২ নম্বর বলেছে চাকরির চুক্তি ৩ বছর, যা নবায়নযোগ্য, অর্থাৎ ৩ বছর হওয়ার পর কর্মী তার ভিসাকে নবায়ন করে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। ৩ নম্বর বলা হয়েছে কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতি সপ্তাহে ৪০ থেকে ৪৮ ঘন্টা, আমি আগেও বলেছি এই বিষয়টা নিয়ে। ৪ নম্বরে প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে, অর্থাৎ থাকা এবং আরও যে আসবাবপত্র খরচগুলো রয়েছে সেগুলো কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে এবং খাবারটা কর্মীর নিজেকেই বহন করতে হবে। ৭ নম্বর বলেছে চাকরিতে যোগদানে বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ ফিজিতে যেতে যে খরচটা হবে একজন কর্মীর বিমান ভাড়ার খরচ, এখানে ধরা হয়েছে সম্ভব বা ২,২০,০০০ থেকে ২,৩০,০০০ টাকা, এটা কর্মীকেই বহন করতে হবে। ৮ নম্বরে চাকরির শেষে দেশে ফেরত আসা বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে, অর্থাৎ কর্মী যখন দেশে আসতে চাবে বা কোম্পানি তাকে পাঠাবে তখন তার যে বিমান ভাড়া খরচ রয়েছে সেটা কোম্পানি বহন করবে। ৯ নম্বরে অন্যান্য শর্তাবলী ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই শর্তগুলো মানতে পারবেন তারাই মূলত অ্যাপ্লাই করে ফিজিতে যাবেন। এখানে আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আবেদনের নিয়মাবলী এবং বেশ কিছু নিয়মাবলীর বিষয় বলা হয়েছে, এগুলো মনোযোগ সহকারে শুনবেন। এখানে বলা হয়েছে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ, প্রসেসিং, প্রাক বহির্গমন কার্যক্রম সহ এ কয়েকটি মিলে বোয়েসেলকে ৪৪,৮৫০ টাকা দিতে হবে। আর ফিজি ইমিগ্রেশন ফি বাবদ ২৫,০০০ টাকা দিতে হবে এবং মেডিকেল বাবদ ২,০০০ টাকা। এই কয়েকটি মিলে এবং বিমান ভাড়া খরচ সহ প্রায় ৩ লক্ষ টাকা খরচ হবে একজন কর্মীর বাংলাদেশ থেকে ফিজিতে যেতে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে, এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে আগামী ২২/৩/২৫ তারিখের মধ্যে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের উপর আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্টর ইস্যুতে ক্ষেত্রে আবশ্যক, অর্থাৎ আরপিএল সনদ অবশ্যই উত্তীর্ণ হতে হবে, এগুলো লাগবে। যদি কেউ না যেতে চান, মানে টিকার পরেও যদি না যেতে চান, সেক্ষেত্রে তার যে দাখিলকৃত যে ডকুমেন্টগুলো রয়েছে, পে অর্ডার রয়েছে, সেগুলো বাজেয়াপ্ত হবে। এখানে সুন্দর করে বলা হয়েছে আর একটি বিষয়, বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষণ সনদধারী অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা বিএমইটি থেকে সনদ সংগ্রহ করেছেন, কাজের বিষয়ে অভিজ্ঞতা অর্জন করেছেন, তাদেরকে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এখানে বেশ সবকিছু বিস্তারিতভাবে বলা হয়েছে। আমি আশা করবো এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।